দীর্ঘ ১৭ বছর পর চ্যাম্পিয়ন হল ভারত, যেখানে খুশির কান্না একবারে ঢলে গিয়েছে হার্দিক পান্ডিয়ার মুখে। এমন একটা সময় তার স্ত্রী তার পাশে ছিল না, ছিল না অন্যান্য ভারতীয় cricket ভক্ত। অনেকেই প্রশ্ন করেছিলেন কেন স্কোয়াডে রাখা হলো হার্দিক পান্ডিয়াকে, আর আজ এই হার্দিক পান্ডিয়াই ভারতের জয়ের নায়ক হয়ে দাঁড়ালো, যেখানে অসাধারণ খেলেছে ভারতের সকল প্লেয়াররা। আর তাই তো আজ দীর্ঘ ১৭ বছর পর চ্যাম্পিয়ন, যেখানে প্রতিটি খেলোয়াড়ের মধ্যে রয়েছিল জেতার সেই আশঙ্কা। কিন্তু তাদের প্রতিপক্ষ দলের ডেভিড মিলারও কেঁদেছেন। কেনই বা কাঁদবেন না, তারা যে ওয়ার্ল্ড কাপের কোনো শিরোপাই পেলেন না, এই t20 world কাপটা তার একমাত্র আশা ছিল, সেটিও নিতে পারলেন না। হার্দিক পান্ডিয়া তাদের কাছ থেকে ভালো বোলিং করে কেড়ে নিয়েছেন। শেষ মুহূর্তে প্রয়োজন ছিল ২৪ বলে ২৬ রান, ঠিক তখন একটি উইকেট হারায় আর এতেই ভেঙে পড়ে সাউথ আফ্রিকা। তারপরও ২৩ বলে ২৬, কিন্তু শেষ মুহূর্তে দূত হয়ে দাঁড়ান ডেভিড মিলার, কিন্তু তিনিও আউট হয়ে যান ৬ মারতে গিয়ে সে ক্যাচের মাধ্যমে। আর এই ক্যাচটাই পুরো খেলার মোড় ঘুরে দেয় এবং এই ক্যাচটার জন্যই ভারত আজ চ্যাম্পিয়ন, যেখানে ডেভিড মিলার অসাধারণ খেলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত এই দিনটি ইন্ডিয়ার ছিল, ৭ উইকেটের বিনিময়ে জিতে যায় টিম ইন্ডিয়া। আর তাই তো রোহিত শর্মা কৃতজ্ঞতা প্রকাশ করছে দেশবাসীর কাছে, কান্নায় ভেঙে পড়েছেন হার্দিক পান্ডিয়া। আর তার এই কান্নাতে বোঝা যায় তিনি কতটা আনন্দের মধ্যে আছেন এই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপ জিতে। প্রিয় দর্শক, আপনারা যদি এই Cricket Kulbalish চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।